আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রাইটিং পার্টের ক্লাস করেছিলাম, আজকে অষ্টম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। রাইটিং পার্টের অষ্টম ক্লাসে আমরা আলোচনা করব নোটিশ রাইটিং সম্পর্কে। বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন সম্পর্কে একটি নোটিশ রাইটিং আমরা শিখব, যে অবকাঠামো উন্নয়নের প্রদর্শনী বা তথ্যচিত্র প্রদর্শনী তোমাদের কলেজে হবে, সেই ব্যাপারে তুমি একজন প্রিন্সিপাল হয়ে কীভাবে তোমার ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞপ্তি থ্রো করতে পারো সেটা লিখবে। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে, সকলের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা খুবই সন্নিকটে। তোমাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে আমি সুপার শর্ট বুস্টার সাজেশনস তোমাদের তৈরি করেছি এবং যে সাজেশনসটি থেকে কমনের গ্যারান্টি রয়েছে সেটি সংগ্রহ করার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। আরেকটি কথা বলে রাখা ভালো, তোমরা যারা একটু অতিরিক্ত দুর্বল রয়েছো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়া তোমার হবে একটি অন্যতম ভালো সিদ্ধান্ত। যে অল্প কিছু টাকা বা অল্প কিছু কোর্স ফি রয়েছে সেটা দিয়ে তুমি ক্লাসগুলো করলে তুমি অবশ্যই পাশ করে যাবে এবং তোমার পাশের দায়িত্ব মোটামুটি আমার, এটাই আমি কনফিডেন্টলি বলতে পারি যদি তুমি নিয়মিত ক্লাসগুলো করো। আর এই অনলাইন ব্যাচে ভর্তি হলে যেটা হয়, অনলাইন প্রাইভেট ব্যাচে যে পড়ালেখাটা বা ক্লাসগুলো নিয়মিত পাওয়া যায়, নিয়মিত যোগাযোগ করে আমার সাথে জাস্ট ক্লাসগুলো মানে জাস্ট সরাসরি ক্লাসগুলো করা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকেই ভর্তি হয়ে গেছে, এখনও যারা ভর্তি হওনি তোমরা অনতিবিলম্বে ভর্তি হয়ে যেতে পারো এবং তোমাদের নিয়ে যারা নতুন রয়েছে তোমাদের নিয়ে নতুন ব্যাচ আমি খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। তো তোমরা এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলেছি, চলো আজকে আমাদের যে আলোচনা সেই আলোচনা শুরু করি। তথ্যচিত্র প্রদর্শনী বিষয়ক নোটিশ রাইটিং। ধরো আমাদের বাংলাদেশের বর্তমানের যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টগুলো রয়েছে, অর্থাৎ অবকাঠামোগত উন্নয়নগুলো রয়েছে, সেই অবকাঠামো উন্নয়ন অবকাঠামোগত উন্নয়নগুলোর উপর একটি তথ্যচিত্র প্রদর্শন করা হবে কলেজে। সেই ব্যাপারে সকলকে জানানো যায়, সেই তথ্যচিত্র যাতে সবাই দেখতে আসে। যেমন showing a documentary on the recent development or infrastructural development activities of Bangladesh, for example the Padma Bridge, Bangabandhu tunnel, metro rail etcetera. তো দেখো এরকম যে প্রথমে কলেজের নামটা আমরা লিখলাম S L R Adarsha government university college Kotalipara. তুমি তোমার মতো করে কলেজের নাম লিখতে পারো, অথবা প্রশ্নে যদি কোনো কলেজের নামের কথা উল্লেখ করা থাকে তাহলে সেই নাম ইউজ করতে হবে। তারপরে অফিস অফ the principal, তারপর নোটিশ, নোটিশ লিখে একটা আন্ডারলাইন করে দেওয়া ভালো।
বাম পাশের নোটিশের নম্বর আমি যে কোনো একটা নম্বর দিতে পারি, যেমন দুই হাজার দুই হাজার চুয়াল্লিশ নম্বর দিলাম, ইচ্ছা যে কোনো একটা নম্বর দিলেই হলো। তারপর কলেজের সংক্ষিপ্ত নাম, সাল, ডান পাশে ডেট, ডেটটা আমি লিখলাম। তো দেখো এরপরে শুরু করছি। This is notified with pleasure that, আনন্দের সাথে জানানো যাচ্ছে যে we are going to arrange a documentary show, আমরা একটি তথ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করতে যাচ্ছি, to project the recent infrastructural developments of Bangladesh, বাংলাদেশের বর্তমানের অবকাঠামোগত উন্নয়নকে দেখানোর জন্য বা প্রজেক্ট করার জন্য বা প্রক্ষেপণ করার জন্য। The documentary will show documentary documentary show will be followed by a tasteful cultural program. এই ডকুমেন্টারি ফিল্মের পরে একটি দারুণ রুচিসম্মত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সো the concern, তাই সংশ্লিষ্ট সকলকে আর রিকোয়েস্টেড, অনুরোধ করা হলো, টু অ্যাটেন্ড the meeting, এই মিটিংয়ে বা এই শোতে, এখানে মিটিং না বলে শো বলাটা ভালো, এই শোতে অংশগ্রহণ করার জন্য সকলকেই বলা হলো। Thanking all Mister Enayet Bari, principal, S L R Adarsha government university college, Kotalipara, Gopalganj. সুপ্রিয় পরীক্ষার্থীরা, যে নোটিশ রাইটিংয়ের ব্যাপারটা হচ্ছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। নোটিশ লেখার ক্ষেত্রে আমাদের সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন উপস্থাপনাটা একান্তই প্রয়োজন। তাই তোমরা অবশ্যই এটাকে এক পাতায় লিখবে এবং এই যে বর্ডারগুলো রয়েছে এই বর্ডারটা অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে করবে, আর ভিতরে লেখাটা অবশ্যই কলম দিয়ে লিখবে। এই হচ্ছে আমাদের তোমার তথ্যচিত্র প্রদর্শনী বিষয়ক যে নোটিশ রাইটিং। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।